Hello guys, welcome back to my channel. তো তোমরা সবাই কীরকম আছো? আশা করি তোমরা ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো আজকে আমি নিয়ে এসেছি একটা ব্লগ, সেটা হইলো আমার মানে বাইরে থেকে আমার বর্দা আইছে, থাম্বনেলও দেখতেই পারা। তো বর্দা আইছে, বর্দা ভিডিওতে আছে, আমি দেখাই মনে তো বর্দারে। তো বর্দা আওয়ার ওই যে বর্দা, তো বর্দা হওয়ার উপলক্ষে আমরা সব আর কি বাসায় গেছি, আমরা দেশের বাড়িতে আর কি, গ্রামের বাড়িতে। তো এখানে গিয়া যাইরাম, তো ঘর থেকে আর ভিডিও করতে পারছি না, এখানে বাইরেও ভিডিও করছি। আর তো ভিডিও করিয়া যাইরাম, তো যাইতে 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 তো তোমরা একটু দেখতে থাকো, আর তো কিতা কিতা করছি আর কতটুকু ক্লিপ নিতে পারছি ওইটাও তোমরা দেখবা, যদি ভিডিওটা মানে স্কিপ না করিয়া দেখো। তো তো এখানে যাইরাম, তো যাইতে যাইতে এখানে বহুত ভিড় লাগছে। তারপর এদিকে তো একটা ওষুধ নিয়া দোয়ারা ছিল মাসির বাড়ি, তো আমি আর বোন এদিকে যাইরাম, আর মা আর বড়দা দাঁড়ানি তারা একটু বাজারও করা। তো এটা বেশি ক্লিপ নিছি না, এখানে বহুত রোদ ছিল আর মা তারা দাঁড়ানি তো খুব স্পিডে যাইতে যাইতে লাগছে, এর লিগে একটু ক্লিপ নিয়েছি, বেশি নিতে পারছি না। তো ওইটা যাওয়ার সময় নিয়া দিলেইছি মাসিরে, এরপরে আর কি ক্লিপটা নিয়েছি। তারপরে তো আমরা অটো তুলছি, অটো তোলার পরে তো এখন যাই মুসলগুলা একবারে জায়গার যাই গিয়া। তো এখান থেকে আমরা বাইয়ে নেওয়ার কথা আছিল, বাট বাইয়ে নিচে না আইয়া বাই একটা ইমার্জেন্সি ডিউটি পড়ে গেছে। তো এখানে যে আমি সাইডে বসছি, এরপরে দিদি বসছে, এরপরে মা, এরপরে বড়দা। তো তো আমরা যাইলাম। তো ওইরকম করতে করতে আমরা অনেক জায়গায় আই গেছি। তো বেশি সময় লাগে না, আমরা বাসার থেকে প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট লাগে যায়। তো আমি কেন সাইডে বইছি, বইয়ার তো একটু স্টাইল করলাম, এটা তো আর দেখতেই পারা। তারপরে তো ওইদিকে একটু সাইডের দিকে দেখাইলাম তোমরা, জাম ছিল না একদম, রাস্তাও পুরো ঠিকঠাক আছিল। আমার দিদি তো খুব রিলস দেখে, এখানে রিলস বানাইতো, তো তাই তাই রিলস না বানাইলে হইতো না। তারপর আমরা সরগুলা গেছি, সরগুলা বাজারের সামনে কি একটু জায়গা যাওয়ার পর বাজার পাওয়া যাবে, মানে আমরা এখানে বাবার বাড়ি ঠিক আছে, বাট আমরা বেশিরভাগ চিনি না আর কি। তো ওই যে বাজার, তো আমরা তো থাকি সবসময় করিমগঞ্জে থাকি, বড় হয়েছি ছোটোর থেকে, এদিকে সব কিছু চিনি না। ওই যে যেদিকে যাওয়া হওয়া পরে এদিকে ওই জায়গায় চিনা আছে, আর অন্যদিকে আর কিছু চিনি না। তো এদিকে সবসময় যাই আই, তো বাজার এটাই জানি আর কি, আর কিছু জানি না, আমরা মানুষও চিনি না। তো ওইদিকে রাস্তাটা দেখো গাইস, বহুত খারাপ রাস্তা, বহুত রিক্সও, সাইডে নদী, তো রিক্স কম, ওখানে কি নদীর জলও কম, জল বেশি হলে একটু রিক্স বেশি হয়, বাট এদিকে এই জল বেশি হইলে এই রাস্তা দিকে আওয়া যায় না। তো ওখানে একটু বৃষ্টি না থাকার কারণে একটু আওয়া গেছে আর কি, একটু কষ্ট করে হইলেও আওয়া গেছে। আর বৃষ্টি দিলে তো একদম এই রাস্তা দিকে আর যাওয়া আওয়া যায় না, বহুত কষ্ট হয়। তো এটা করতে করতে তো যাইলাম, আর গরম আসলো প্রচুর, আর আমার বৌমনি তো খুব এক্সাইটেড নাকি আমরা যাইলাম অনেকদিন পরে বাড়ি, আর তো বহুত দিন হয়ে গেছে।
প্রায় পাঁচ ছয় মাস পরেও যাইলাম। তো ওই যে এদিকে আমরা বাসার সামনে জগন্নাথ স্কুল, তো এটা ক্রস করিয়ে আমরা বাসা আর কি। তো ওই যে আমরা ইয়া নামিয়ে গেছি, এই যে আমার মাল আমরা এই যে বদ্দা। তারপরে তো যাইমু বাসাত দেখাইলাম, তোমরা তোমরা মানে স্কিপ করিও না, না করিয়া দেখো তাইলে তোমরা দেখতে পারবা। তো ওই যে বাসার রাস্তা, অ্যাকচুয়ালি আমরা বাসার মধ্যে দেখাইমু, তোমরা ভিডিও পুরা দেখলে তোমরা বুঝতে পারবা, আর অর্ধেক হইয়া দেখতে পারলে বুঝতে পারতা না। তো বাসার মধ্যে কেউ থাকে না, না থাকার কারণে রাস্তাটা এরকম হয়ে গেছে আর কি। আর এটা তো বুঝতেই পারা, মানুষ যে জায়গায় বেশি থাকে জায়গাতে রাস্তাঘাটও সুন্দর থাকে, প্লাস বাড়িও সুন্দর থাকে। তো ওইদিকে তো আমি আমরা বাসাত কেউ তখন না, তো আমার বাড়ি হলে থাকে, আর একজন যেটি তখন না কেউ তখন না। তো ওই যে আমার দিদি যে আর তাই বেগ লিয়া লিয়া আটি আটি টিং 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 করিয়া। আর এখানে আমরা মনা ছোট ময়না মনার লেগে এখানে যে বাঁশ বান্ধা হয়েছে, এখানে তাই যদি বাই চান্স খাই যায়। তো আটতে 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 একটু জায়গা আর কি মোটামুটি দুই মিনিটের রাস্তা আটতে লাগে, দুই মিনিট না দুই মিনিট ওরকম সামথিং হবো। তো ওইদিকে আটি আটি তাই হাই দিয়ে আমি তাই ডাকছি, ডাকে ও সরি তোরা ভিডিও করলাম তুই দেখ।
তো আই গেছি আমরা বাড়িতে ফাইনালি। তো এই যে দেখতে পারা যেটা গড়, এটা আমার বড় জেঠুর গড় আর কি।
তো তাই দেখছে, দেখার পরে তো বড় জেঠু তাই নাই বাসা, তারা সব বাসার রাস্তা।
তো তারা সব আমরা বাসার রাখুন আর যে আমার সর্দার ঘর, ফাইনালি আমরা আই গেলাম।
আর ওদিকে আছে পুকুর, এটা লাস্ট ঠাকুর ঘর, আর ওই যে ঘরের ভিতর। আর তো মনা ঘুমো আইয়া তাই ঘুমো দেখে আরো বেশি একটু মন খারাপ হয়ে গেছে, এখানে তাই একটু সজাগ থাকলে একটু যন্ত্রণা করে ভালো লাগে। আর তো উঠিয়েই ঠাম্মার হয়ে গেছে, যেমনি ঠাম্মার আওয়াজ শুনছে সে তাই ঠাম্মা পাগল। আর চুল খাটিয়া তো এটা আমরা দেখি আরো। তারপরে গরমে নিচে শোয়াত আমি খুব গরম, কারেন্ট নাই, মানে নিচে শুয়েছি, গরম সহ্য করতে হয় না, সব কিছু পাইলে বাট গরম সহ্য হওয়াটা খুব কষ্টকর আমার লিগে আর কি। তারপরে এদিকে আমরা বাইরেছি বর্দারিটা খরচে যাইতো, আমরা খালি বাড়ি একটা জায়গা আছে আর কি, আমরা বাসার একটু একটু দূরে আর কি, আর এক মাঝখানে মাঝে এক বাসা ফেলাইও তো বর্দারিটা ঘর যাইতো। তো ওই সাইডের ঘরটা, ওই যে সাইডে একটা ঘর দেখতে পারা যেটা রং করা না, এটা আমার ঘর। আর এক সাইডে জেটির ঘর আর এক সাইডে ও জেটির ঘর। তো ওই যে বৌমনি তাই তো কাপড় মিলে দিলা, আর আমরা তো যাওয়ার লেগে রেডি, আমরা খালি বাড়ি যেতাম। ওই যে মনায় স্যার, তো মনায় দিকে দেখে তার লেগে আমি এটা করলাম। তো আমরা খালি বাড়ি যেতাম, এর লেগে বর্দারে ডাকলাম, চলো চলো। খালি বাড়ি বলতে আরেকটা আমার জেঠুর জায়গা আর কি, ওই যে যার বাসাত গেছি আমার ভাই, ভাইয়ের বাবার জায়গা আর কি। তো এটার মধ্যে গরু নাই আর কি, এ কারণে আমরা খালি বাড়িও হইটারে। তো ওই যে আমার জেঠুমনি আরেকজন আইসন, তাই মনে হয় আর কি, তাই খুব দেখে সবসময়। তো ওই যেমন এখন জেঠু জেঠুমনি তারা করে গেলাম, তারা গরু কেউ নাই, বাট আমি এখন গিয়া খালি কলিং বেল বাজাইমু। তারা প্রায় দুই বছর হয়ে গেছে, এক দুই বছর হয়ে গেছে তারা ঘরের ভিতরে নাই, বাট তারা কলিং বেলটা এখনো নষ্ট হয়েছে না, এখনো কন্টিনিউ চলে কলিং বেল। আমরা খুব মানে ইয়ে করলাম, তো কলিং বেল সাউন্ড করে, তো তোমরা তো আমার বোন তো আসে, খুব আসে, এদিকে বর্দা আইছে, বর্দা আইয়াও দেখে, যেটিও দেখা।
তো আমি তারা তারা ডাক দিলাম, ডাক দিয়ে আমি তারা কইলাম দেখো ইয়া কলিং বেল বাজে।
ওই যে আপনার ঘরটা ঘরটা একদম নষ্ট হয়ে গেছে, কারণ আমরা তো গেছি না কোনো দিনই, আমরা জন্মও হয়েছে, আমরা এখন যেখানে আছি এখানে। তো ওইখানে যেটুকু তারা ঘরটা আমি বালাটি গেছি, তারা ঠাকুর ঘরের ভিতরটা আরো সুন্দর, তো প্রিন্ট করা ওয়ালে বহুত সুন্দর ঘরটা, বাট কোথাও নাই। তো ওই দেখো আমরা যাইলাম এদিকে, অত মানে এদিকে ইয়ে আসিল, জঙ্গলের মতো আসিল, খুব ডর লাগছে যাইতে। আমি তো একটু দিকে যাই গিয়েও ওই সাপ, গিয়েও ওই সাপ। তো গেছি, বহুত কষ্ট হয়ে গেছে। আমি তো অর্ধেক রাস্তা গিয়া বড়দারে বলছি, বড়দা আমি যেতাম না, আমার ডর লাগে। বড়দা তখন চল চল চল, কিচ্ছুই তো না, কিচ্ছুই তো না, চল। তো তারপরে গেছি ওই যে এখানে কিতা হয় তারে এটা দিকে যাইতে আমি খুব ডরাই আর কি। তো আমার ডর লাগে যদি ভাঙ্গে পড়ে যায়, বাট পরে উড়ে না আর কি, এটা আমার আর কি মনের ভয়। তো মানুষে কয় না নি মনের মনের কিতা কিতা একটা ডায়লগ আছে না নি, বাঘের ভয়ে খায় না, কিতা মনের ভয়ে খায়। তো এটাই, তো এটা করতে করতে আমরা আই গেছি একটু একটু করিয়া আটিয়া আটিয়া বহুত কষ্টে মনারেও লইছে এর মধ্যে আরো। আমি তো খুব ডরাই এটা সাপ। ওই যে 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 ঘরটা দেখা, এই জায়গাটা হইলো আমার জেঠুর আর কি। তো বর্দা যে দেখা বর্দার বাবার। তো তারপরে এদিকে তা করতে করতে তো আমরা গেছি গিয়ে জায়গাত গিয়ে ওই যে দেখলাম এখানে গরু নাই, আমার বর্দায় বালাটিকে দেখে, এখানে তার ডাইনের বাবার জায়গা বালাটিকে দেখা দেন মন দিয়া, আর মনায়ও দেখে। তো এটা করতে করতে আমরা কয়েক বাসাত গেলাম আর কি। তো বর্দা আমরা তো চিনি না, বর্দায় চিনে। তো বর্দায় চিনি চিনে গেল, দেখো তারা গল্পত লাগি যায়, বর্দায় গ্রামের মানুষ পাইলেই গল্পত লাগি যায়। তো আমার দাঁড়াইতে লাগে আবার কত সময়। তো ওই যে আমরা আটলাম, তো আটি আটি ওই যে আরেকবার গেছি গিয়ে আমি দোলনা চড়লাম, গিয়েও দোলনা পাইলিছি, পাইয়াও দোলনা চড়লাম। ওখানে এটা তো পাই না আমরা এদিকে, আর এইরকম দোলনা চলাও হয় না। খুব খুশি আমি এটা পাইয়া। তারপরে এটা করতে করতে আমরা বাইরে গেলাম সাড়ে পাঁচটা পাঁচটার সময়। আমরা বৌমনি মানে আমরা বৌদির বাবার বাড়ি আমরা নিমন্ত্রণ আসছিল রাত রাত্রের। তো আমরা বাইরে গেছি, বাইরে এই যে আমার মাকে তা কইরা আমি কইরাম। তো এদিকে হইলো আমার আমার বাবার জায়গা আর কি। তো এটা পুষ্করণী বড়, এটার মধ্যে কোনো কাজ করা হয় না, নাকি মাছ ফালানি এমনি আর কি, কোনো ইউজ করা হয় না আর কি জল, এখানে কি মাছের ওষুধ দেওয়া হয়। তো তো যে আমরা সব বাইরে গেছি, বৌমনিও যেইটা আমরা লগে এখানে কি তাই বাবার বাড়ি যাইতাম, তো তাই না গেলে হইতো না। তো তারা বাইরে গেছে, বাইরে মনার গলাটা লাগাইয়া দেয়, আমিও বাইরে গেছি, বাইরে তারা ক্লিপ নিলাম। তো ওই যে আমার বড়দা আর আমার মা তারা দাঁড়ানিত। তো এটা করতে করতে লাস্টের দিকে আমরা রাতের দশটা বাজে গেছে আইতে আইতে গাইস, আর কোনো রাস্তার মধ্যে কিছু দেখা গেছে না।
আর কোনো ক্লিপ নিতে পারছি না। তো ভালো লাগলে লাইক, কমেন্ট এন্ড শেয়ার করবা, আর কমেন্ট করে আমার জানাইবা কীরকম হয়েছে। Thank you.